এগুলা সব সংগ্রহ করে পড়বেন। কেন? কারণ এগুলা হলো ইলমের খাজানা। এগুলা ছাড়া যেটা প্রসিদ্ধ কথা যে আলেমের বাতিল ফেরকার মোকাবেলা করতে হলে তরবারি হলো কিতাব। ফাইল্লাম ইয়াকুন মাহু সিলাহ, যদি তার সাথে তরবারি না থাকে, ফাবি আইয়ি শাইইন ইউকাতিল, কি দিয়ে আপনি যুদ্ধ করবেন? তো কাউসারী রহিমাহুল্লাহ, আমি শুধু শিরোনামটা পড়ি আর কিছু ইবারত পড়ে শোনাবো। আল্লামা কাউসারী রহিমাহুল্লাহ মাকালাতুল কাউসারীর দুইশো আটাত্তর নম্বর পৃষ্ঠায় একটা শিরোনাম লিখেছেন, একটা মাকালা লিখেছেন, যে মাকালার শিরোনাম হলো হুকমু মুহাওয়ালাতি ফাসলিদ-দ্বীন আনিদ দাওলা। মনোযোগ, হুকমু মুহাওয়ালাতি ফাসলিদ-দ্বীন আনিদ দাওলা। আল্লামা কাউসারী রহিমাহুল্লাহ শিরোনাম লিখেছেন, কেউ যদি ধর্মকে রাষ্ট্র থেকে আলাদা করে ফেলে, যেমন আমাদের দেশের মডারেট মুসলমানরা মনে করে শাহবাগী সুশীল বুদ্ধিজীবী যেগুলো গর্তে ঢুকেছে চার মাস ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না, গত পনেরো বছর যারা কথিত মুক্তিযুদ্ধের চেতনা বিলি করে বেড়াতো, তারা আমাদেরকে বলতো মুক্তিযুদ্ধ ইসলামের বিরুদ্ধে হয়েছে, ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠার জন্য হয়েছে। তারা আমাদেরকে একটা কথা বলতো, হুজুর আপনারা মসজিদে থাকেন, হুজুর আপনারা মাদ্রাসায় থাকেন, হুজুর আপনারা খানকায় থাকেন, হুজুর আপনারা মাজারে উরুসে থাকেন, হুজুর আপনারা মিলাদ কিয়ামে থাকেন, হুজুর আপনারা বাবার দরবারে আর মাজারে মাজারে মোমবাতি জ্বালানো নিয়ে থাকেন, আপনারা কেন রাজনীতি করবেন, আপনারা কেন রাষ্ট্র পরিচালনা করবেন, রাষ্ট্রের আবার ধর্ম কি, রাষ্ট্র তো ধর্মের পরিচালনা দরকার নাই। আল্লামা কাউসারী রাহিমাহুল্লাহ তার হুকম মুহাওয়ালাতি ফাসলিদ-দ্বীন আনিদ দাওলা এই কিতাবের এখানে তিনি সুস্পষ্ট ভাষায় ফতোয়া দিয়েছেন, কোন মুসলমান যদি মনে করে ধর্ম শুধু ব্যক্তি জীবনের জন্য আসছে, কোন মুসলমান যদি মনে করে ধর্ম শুধু পরিবারে থাকার জন্য আসছে, কোন মুসলমান যদি মনে করে ধর্ম শুধু মসজিদে থাকার জন্য আসছে, কোন মুসলমান যদি মুসলমান ভূখণ্ডে থেকে এই বিশ্বাস করে রাষ্ট্রের ধর্ম লাগবে না, অর্থনীতিতে ধর্ম লাগবে না, বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না, সংবিধানে ধর্ম লাগবে না, সংসদে ধর্ম লাগবে না, আল্লামা কাউসারী রহিমাহুল্লাহ বলেছেন তার ঈমান থাকবে না, সে মুরতাদ। এটা কথা আমার নাই, যেখানে আছে। আল্লামা কাউসারী রহিমাহুল্লাহ বলেন, এবার বলেন তাহলে আমরা যে ইসলাম পেয়েছি, এই ইসলাম কি কখনো রাষ্ট্র থেকে আলাদা? আর রাষ্ট্র বলেন, ইসলাম কি হিন্দুদের ধর্ম শুধু মন্দিরে? অবশ্যই হিন্দুদের ধর্ম শুধু মন্দিরে, খ্রিস্টানদের ধর্ম শুধু গির্জায়, ইহুদিদের ধর্ম শুধু চার্চে। ইসলাম এসেছে শুধু ঘরে থাকার জন্য না, সমাজের সব সেক্টরে মানুষের বানানো তন্ত্রমন্ত্রকে পায়ের তলায় পিষ্ট করে আল্লাহ কোরআন বাস্তবায়নের জন্য ইসলাম এসেছে। এবার পরের প্রসঙ্গ আসেন, সময় যেহেতু কম। দেখেন আমি যেটা নিয়ে আসছি এটা হলো গণপ্রজাতন্ত্রী Bangladesh এর সংবিধান। গণপ্রজাতন্ত্রী Bangladesh এর সংবিধান, প্রত্যেক রাষ্ট্র পরিচালনার একটা সংবিধান আছে। তো সংবিধান নিয়ে আমি দু চারটা কথা বলবো। যেহেতু আমি এটা বলেছি রাষ্ট্র ধর্ম থেকে আলাদা না, রাষ্ট্রকে ধর্ম থেকে কখনো আলাদা করা যাবে না, আবার ধর্মকে কখনো রাষ্ট্র থেকে আলাদা করা যাবে না। এজন্য আমি দুইটা কথা প্রথম আপনাদেরকে বলি। আজকে দেখেন ভারতের উগ্রবাদী হিন্দুরা ক্ষমতায় আসার আশি বছর হয় নাই, তারা ক্ষমতায় এসেছে উনিশশো সাতচল্লিশ সালে। উনিশশো সাতচল্লিশের আগে আঠারোশো তিন সাল থেকে, মনে রাখবেন, আঠারোশো তিন সাল থেকে নিয়ে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ভারত উপমহাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি তথা ইংরেজ। এবার Narsingdi র মুসলমান আপনারা বলেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ইংরেজরা যে এদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল, তারা এদেশের মালিক ছিল না ডাকাত ছিল? না, শরম করতে তারা আসতে বলেন, তারা দেশের মালিক ছিল না ডাকাত ছিল? এবার আসেন, সাতশো ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্ষমতা নিয়েছে আঠারোশো তিন সালে। আঠারোশো তিন সালের আগে এই ভারত উপমহাদেশের হিন্দের সাতশো বছর মালিক ছিলাম আমরা। সাতশো বছরের পরে ব্রিটিশ নিয়েছে, ব্রিটিশের পরে ভারতে হিন্দুস্তানে হিন্দুরা ক্ষমতায় আসার মাত্র আশি বছর হয় নাই। আশি বছরে আমরা কি দেখেছি? পৃথিবীর সবচেয়ে বড় বড় জাতি তারা, যারা গরুর মুত খায় আর রাস্তায় পায়খানা করে। আপনি দিল্লি, কলকাতা থেকে যদি দিল্লি যাইতে চান, আপনি নাক বন্ধ করে ট্রেনে উঠতে হবে, কারণ রাস্তার পাশে এই পরিমাণ এরা মুতে এবং পায়খানা করে। শোনেন, আজকে তারা আমাদের দেশের ধর্মীয় সম্প্রীতি নিয়ে কথা বলে, অথচ আমরা দেখেছি পৃথিবীর সবচেয়ে বেশি সাম্প্রদায়িক দাঙ্গা যেই রাষ্ট্র হয় সেই রাষ্ট্রের নাম ইন্ডিয়া। সেখানে বাবরি মসজিদকে শহীদ করা হয়েছে। গুজরাটের কসাই নরেন্দ্র মোদী সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে হাজার হাজার মুসলমানকে হত্যা করেছে। আমরা দেখেছি দিল্লির রাজপথে মুসলমানদেরকে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি কাশ্মীরে মুসলমানদেরকে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি দিল্লিতে মুসলমানদেরকে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি আসামে মুসলমানদেরকে হত্যা করা হয়েছে। আজকে যদি তোমরা সাম্প্রদায়িক দাঙ্গার নামে Bangladesh এর দিকে হাত বাড়াতে চাও, আমরা বলবো আসো, খেলা হবে, আমরা রেডি ইনশাআল্লাহ। শোনেন মুসলমান, সুসংবাদ দিয়ে যাই, দিমাশকের দিমাশকের যেই মসজিদে হযরত ঈসা আলাইহিস সালাম কিয়ামতের আগে অবতরণ করবেন, সেই মসজিদ গত তিন দিন আগে বিজয় হয়ে গিয়েছে। না আলহামদুলিল্লাহ, বাড়ি থেকে জোরে বলবেন, এখানে আসতে বলেন। এটা বলে আমি শেষ করছি। দিমাশকের যেই মসজিদে হযরত ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন, সেই মসজিদ তিন দিন আগে বিজয় হয়ে গিয়েছে। আল্লাহ নবী ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুমুল্লাহু মিনান নার। আমার উম্মার দুইটা বাহিনী এমন আছে যে দুই বাহিনীর উপর আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুমুল্লাহু মিনান নার। আমার উম্মার দুইটা বাহিনী এমন আছে যে দুই বাহিনীর উপর আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। এই দুই বাহিনীর এক বাহিনী ইসাবাতুন তাগজু ফিল হিন্দ, যারা Bangladesh, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, যেটা আগে ছিল হিন্দ, এই হিন্দে যেই বাহিনী যুদ্ধ করবে আল্লাহ তাআলা তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। আপনারা Bangladesh কে দখল করার স্বপ্ন দেখেন, দিল্লির লালকেল্লা পর্যন্ত কালেমার পতাকা আবার উঠবে ইনশাআল্লাহ। আমি এক মিনিটে একটা কথা বলে শেষ করব। ব্রিটিশের আগে সাতশো বছর ছিল আমাদের, ব্রিটিশ মধ্যখানে দেড়শো বছর ছিল। দেড়শো বছর ব্রিটিশ ছিল ডাকাত। ব্রিটিশের ক্ষমতার শেষ দিকে আওয়ামী লীগের আমলে যেমন হিন্দুদের দেশ মনে হইতো, ব্রিটিশরা আওয়ামী লীগ, ব্রিটিশদের থেকে হিন্দুরা অনেক অধিকার লাভ করেছে, অনেক পাওয়ার লাভ করেছে, যার কারণে দেড়শো বছর জমিদার এই হয়ে সেই হয়ে তারা মুসলমানদের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে। মুসলমানদের উপর জুলুম এবং অত্যাচার করার কারণে মুসলমানরা তখন আলাদা রাষ্ট্রের জন্য আন্দোলন করেছে। উনিশশো সাতচল্লিশ সালের পাকিস্তান প্রতিষ্ঠার আগে মুসলমান যখন পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, তখন পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনে যে মুসলমানরা অংশগ্রহণ করেছে তাদের স্লোগান কি ছিল? পাকিস্তান কা মতলব কিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ। উনিশশো সাতচল্লিশের শবে কদর, ওই দিন আমি শাইখুল ইসলাম জাস্টিস তাকি উসমানী হাফিজাহুল্লাহর আত্মজীবনী ইয়াদে পড়ছিলাম, সেখানে পড়লাম উনিশশো সাতচল্লিশ হিজরি, উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে রমাদানের ছাব্বিশ তারিখ দিবাগত শবে কদরে জুমার রাতে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়েছিল। উনিশশো সাতচল্লিশের পর উনিশশো একাত্তরে আরেকটা স্বাধীনতা হয়েছে। একটা কথা বলি, উনিশশো একাত্তরের স্বাধীনতা কখনো ধর্মের বিরুদ্ধে ছিল না, উনিশশো একাত্তরের স্বাধীনতা কখনো তোমার ইসলামের বিরুদ্ধে ছিল না। আমি আজকে Narsingdi র চ্যালেঞ্জ করে গেলাম, মুক্তিযুদ্ধ কখনো ইসলামের বিরুদ্ধে ছিল না, মুক্তিযুদ্ধ কখনো দ্বীনের বিরুদ্ধে ছিল না, মুক্তিযুদ্ধ কখনো কোরআনের বিরুদ্ধে ছিল না। মুক্তিযুদ্ধের মৌলিক দাবি ছিল তিনটা। আপনি উনিশশো সত্তরের নির্বাচনের ইশতেহার দেখবেন, উনিশশো উনসত্তরের গণঅভ্যুত্থানের ইশতেহার দেখবেন, উনিশশো একাত্তরের মুজিবনগর সরকারের ঐতিহাসিক ছয় দফা দেখবেন। আমাদের মুক্তিযুদ্ধ ইসলামের বিরুদ্ধে হয় নাই, আমাদের মুক্তিযুদ্ধ কোরআনের বিরুদ্ধে হয় নাই। আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে তিনটা চেতনাকে সামনে রেখে। একটা হলো সাম্য, আর একটা হলো মানবিক মর্যাদা, আর একটা হলো সামাজিক ন্যায় বিচার। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই তিনটা মূলনীতিকে সামনে রেখে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে। কিন্তু মুক্তিযুদ্ধের এক বছর পর উনিশশো বাহান্ন সালে, উনিশশো বাহাত্তর সালে যখন প্রথম সংবিধান লেখা হয়েছে, দেখেন এখানে সংবিধানে লেখা হয়েছে যে আমাদের মুক্তিযোদ্ধারা কিসের জন্য জীবন উৎসর্গ করেছে। সংবিধানের এক নম্বর পৃষ্ঠায় লিখেছে, আমরা অঙ্গীকার করিতেছি যে করিতেছি যে যে সকল মহান আদর্শ আমাদের বীর জনগণকে জাতীয় মুক্তি সংগ্রামে আত্মনিয়োগ ও বীর শহীদদিগকে প্রাণোৎসর্গ করিতে উদ্যত করিয়াছিল, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতার সেই আদর্শ এই সংবিধানের মূলনীতি হবে। চারটা জিনিস লিখেছে, লম্বা জিনিস বলি না। একটা হলো জাতীয়তাবাদ, মানে জাতীয়তা, একটা হলো সমাজতন্ত্রবাদ। সমাজতন্ত্রবাদ মানে কি? ব্যক্তি মালিকানা বলতে কিছু নাই। ধর্মনিরপেক্ষতা মানে বাদ মানে কি? যেটা আল্লামা কাউসারী বলেছেন, যেটা আল্লামা হাকিম উলুম মোতাশাফ আলী থানভী বলেছেন। আমরা পরিষ্কার ভাষায় বলি, আমাদের মুক্তিযুদ্ধ ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠার জন্য হয় নাই। সুতরাং সংবিধান যখন সংশোধন করতেছেন, এই ধর্মনিরপেক্ষতাবাদকে বাদ দিয়ে আবার সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে বহাল রাখতে হবে। মুরব্বীরা আমাকে একটা অনুরোধ করেছেন, সেটা বলে শেষ করছি। তানজিমুল মাদারিসিল কওমিয়া Narsingdi এই শিক্ষা বোর্ডের জায়গা হয়েছে, জায়গায় আমাদের বিল্ডিং করার মুরব্বীরা প্ল্যান করতে।